অনেক জল ঘোলা করে অবশেষে বেসরকারি ব্যবস্থাপনায় মালয়েশিয়ায় শ্রমিক পাঠানোর প্রক্রিয়া শুরু করেছে সরকার। পাশাপাশি চলবে সরকারিভাবেও শ্রমিক পাঠানোর প্রক্রিয়া। জনশক্তি প্রশিক্ষণ ও কর্মসংস্থান ব্যুরো জানিয়েছে, বৃক্ষরোপণ ছাড়া অন্য খাতে বেসরকারিভাবে শ্রমিক নেয়ার জন্য ভিসা দিতে শুরু করেছে মালয়েশিয়া। এ পর্যন্ত ভিসা এসেছে বিশ হাজার, যার মধ্যে ছাড়পত্র পেয়েছে চারশোটি। শিগগিরই দুদেশের মধ্যে শ্রমিক নিয়োগ সংক্রান্ত চুক্তি সংশোধন হবে বলেও জানিয়েছে সংস্থার মহাপরিচালক। বিস্তারিত ফয়জল সিদ্দিকীর রিপোর্টে।
মালয়েশিয়া উনিশশো একানব্বই সালের পর বাংলাদেশের শ্রমিকদের জন্য স্বপ্নের দেশ। গেল আড়াই দশকে কয়েক লাখ বাংলাদেশি মালয়েশিয়ায় গেছেন আর্থিক সচ্ছলতার আশায়। তবে দিন দিন খরচ বাড়তে থাকায় মেয়াদ শেষ হওয়ার পর কিংবা অবৈধভাবে সে দেশে গিয়ে কাজ করার প্রবণতা বেড়ে যায়। এ অবস্থায় বাংলাদেশিদের জন্য শ্রমবাজার বন্ধ করে দেয় মালয়েশিয়ান সরকার। অবশেষে দু হাজার বারো সালে বাংলাদেশ ও মালয়েশিয়া সরকারের মধ্যে চুক্তি হয় শ্রমিক নেয়ার। কথা ছিল শুধু সরকারিভাবেই সেখানে যাবেন তারা। তবে গত দু বছরে গেছেন মাত্র সাত হাজার শ্রমিক। তাই অবৈধ পথে ঝুঁকি নিয়ে মালয়েশিয়া যাওয়ার মানুষের সংখ্যা বাড়তে থাকে দিন দিন।
আমার বসে করলাম, বস আমাকে নেন না কে? কয় তোর নিমু, তোর তো টাকাই তো পাইনি, আর তোর দালাল ফোনই দেনে যাব। এই জন্য কথা বলে গেলাম, তাহলে বস নেবেন না মা? কয় নিমু রোজ দেখি কি করা যায়। পরে মনে হয় তারপরে দিন দালালের লোকজন আমাকে বাইরে ছিল, বাড়ির দায় গেছে হেন দিয়া।
আমাদের বোটটা একদম মরা, নিরানব্বই জন চলে গেছে আমাদের কাছ থেকে, বিদায় নিয়ে গেছে নিরানব্বই জন। আর বাকি চৌত্রিশ জন আমরা আমাদেরকে শ্রীলঙ্কার নেভিরা তুলে নিয়ে গেছিল।
তবে এত কিছুর পর আবার আশার আলো দেখছে মালয়েশিয়ার শ্রমবাজার। জিটুজি পদ্ধতির পাশাপাশি বেসরকারিভাবে শ্রমিক পাঠানোর প্রক্রিয়া শুরু করেছে সরকার।
ইতিমধ্যে মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে অন্যান্য সেক্টরে, প্লান্টেশন ছাড়া অন্যান্য সেক্টরে কিছু ভিসা ইস্যু করা হচ্ছে। তো সেগুলো আমরা আমাদের ঢাকাস্থ যে মালয়েশিয়ান হাই কমিশন, সেখানে আমরা যাচাই বাছাই করে যদি জেনুইন আমরা দেখছি যে ভিসা জেনুইন এবং এমপ্লয়মেন্ট ভিসা, সেক্ষেত্রে আমরা তার বহির্গমন ছাড়পত্র দিচ্ছি। মালয়েশিয়া সরকারের সাথে আমাদের সরকারের আলাপ আলোচনা চলছে। সেই ক্ষেত্রে যে প্রসেসে তারা অন্যান্য সেক্টরে ভিসা ইস্যু করছে, সেইভাবে আরেকটা হয়তো আমাদের এমওইউ সংশোধন করে হয়তো সেভাবে যেতে হতে পারে।
এতে সাগরপথে মানব পাচার বন্ধ হবে বলে আশা করছে জনশক্তি রপ্তানিকারকদের সংগঠন বায়রা।
মাননীয় মন্ত্রী আমার বলেছে যে কোনো সেক্টর উল্লেখ করা হয়নি, মালয়েশিয়াতে বেশি বেশি করে লোক যাওয়ার জন্য ব্যবস্থা করো। বিশ হাজার লোকেই বৈধভাবে এখন যাওয়ার সুযোগ পাবে। চার পাঁচশো অলরেডি হয়ে গেছে, বাকিগুলো পর্যায়ে প্রক্রিয়ার অধীনে। রাষ্ট্রদূত
তার দাবি, এই প্রক্রিয়ায় যাওয়ার খরচ কমবে।
বন্ধ দরজাটা।
Faijul Siddikii, channel twenty four, Dhaka.